আমাদের উদ্যোক্তাদের ইকোসিস্টেম তো এখন আমি বলবো যে যথেষ্ট ইম্যাচিওর। তো সেখানে আপনার কাছে মনে হয় কি যে বড় গ্যাপগুলো কোথায়, উদ্যোক্তাদের স্ট্রাগলগুলো কি, ইনভেস্টরদের স্ট্রাগলগুলো কি, কেন এই ইকোসিস্টেমটা এখনও এতটা নাজুক?
এটা তো অনেক বড় প্রশ্ন। সো আমি একদম আমার জায়গা থেকে আমার আন্ডারস্ট্যান্ডিং নিয়ে যদি বলি, এবং me being talking with lot of founders, হ্যাঁ, সেইখান থেকে যদি বুঝি, আমার ধারণা যে বাংলাদেশে যেটা হয়ে গেছে যে এখন উদ্যোক্তার চেয়ে উদ্যোক্তা তৈরি করার লোকজন বেশি হয়ে গেছে। That's a problem. So এবং অফেন টাইম সেইখানে উদ্যোক্তারা যে যে ধোকা খাচ্ছে আসলে, এবং অনেক বেশি টাইম সে ওয়েস্ট করতেছে ওইসব কাজে rather than building the actual product. কারণ হচ্ছে কি, তারা বলছে যে আসো আসো আমার কাছে শেখো, আমি তোমাকে শেখাবো, আমি তোমাকে সফল করব। এইটা একটা প্রবলেম অনেক বড়, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে, তারা অনেক কিছু জানে না, ধাক্কা খেয়ে খেয়ে তারপরে যায় বোঝে যাচ্ছে আসলে তো মানে 3-4 বছর ততদিনে চলে যায়। That is one of the biggest problem in an ecosystem where more people want to teach entrepreneurship rather than the entrepreneur themselves, then it's a problem.
অবশ্যই,
<laughs> So এটা হচ্ছে এক নম্বর ইস্যু আমার কাছে মনে হয়। দুই নম্বর ইস্যু যেটা হইতেছে যে, এবং এটার সাথে রিলেটেড, যে হ্যাঁ তুমি পারবে, তোমাকে দিয়ে হবে, আমরা সবাই উদ্যোক্তা হতে পারবো, এই যে মোটিভেশন বিলানো ফ্রি ফ্রি, হ্যাঁ, ফলে যার ভেতরে ভাই উদ্যোক্তা হওয়ার জন্য কিছু আমি মনে করি ভেতরে জিনিস থাকা লাগে। উদ্যোক্তা হওয়া মোটিভেশন দিয়ে উদ্যোক্তা বানানো যায় না যার ভেতরে যদি জিনিস না থাকে। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা মোটিভেশন দিয়া উদ্যোক্তা তৈরি করে ফেলাইতে চাইতেছি। আমরা বলতেছি যে আমার স্বপ্ন হচ্ছে 1 লাখ উদ্যোক্তা তৈরি করা। ভাই তুমি কিভাবে উদ্যোক্তা তৈরি করবা? মানে উদ্যোক্তা তো উদ্যোক্তা নিজে একটা তার প্রবলেম ফেস করবে তার লাইফে, অথবা সে যেখানে সেখান থেকে সে একটা প্রবলেম পাইছে, পায়া তার মনে হয়েছে যে এই this is something worth solving, I should give it a shot. এইটা উদ্যোক্তা নিজে মানে রিয়েলাইজ করে সে উদ্যোগ নেবে। তোমার মোটিভেশন শুনে তো ভাই উদ্যোক্তা হবে না। এই হইতেছে আরেকটা সমস্যা যেটা প্রথমটার সাথে কানেক্টেড,
মানে তার খিদা নাই, তুমি তার খিদা কেমনে বাড়াবা?
তার খিদা তুমি কেমনে বাড়াবা। আর সামাজিকভাবে আমাদের যেটা আরেকটা প্রবলেম, আমাদের সেটা আমাদের বাপ মা থেকে শুরু করে আমাদের চাচা, হ্যাঁ মামা, আমাদের সমাজের সবাই ভাই চাকরিজীবীর সম্মান সব জায়গায় বেশি, বিয়ার ইয়াতেও বেশি, সব জায়গাতে বেশি। So entrepreneurship itself is not celebrated in the society. এইটা একটা অনেক বড় সমস্যা। কারণ হইতেছে যখনই কেউ একজন নতুন উদ্যোক্তা হইতে চায়, তখন কিন্তু তাকে ফ্যামিলি থেকে কিছুটা সাপোর্ট তার লাগে, একটা গ্রিন সিগন্যাল লাগে অ্যাটলিস্ট। কারণ প্রথম মানিটা আসে ফ্রেন্ডস, ফ্যামিলিজ, ফুলসদের কাছ থেকে, হ্যাঁ, সো তারা তো একটু সাপোর্ট দিতে হবে। সো যেই সমাজে এন্টারপ্রেনারশিপটাকেই সেলিব্রেট করা হয় না, চাকরিটাকে সেলিব্রেট করা হয়, বিসিএস ক্যাডার হইলে ওইটাকে সেলিব্রেট করা হয়, তাহলে সেইখান থেকে উদ্যোক্তা হওয়ার মতো আর্জি তো তৈরি হয় না মানুষের ভেতরে। সো এটা হইতেছে আরেকটা 3 নাম্বার প্রবলেম। আর 4 নাম্বার প্রবলেম যেটা, সেটা হচ্ছে যে আমি ভাই উদ্যোক্তা হইতে চাই, I have identified a problem and I think I have a solution. এই জায়গাতে যে আসছে তারপরে তার দরকার কিছু সাপোর্ট, যেটা আমরা বলি যে আমাদের ইকোসিস্টেমে দেওয়া উচিত, সেটা with some funding, with some mentoring and with some market linkage, মানে লাইক নেটওয়ার্ক, যে ভাই একদম তুমি এই জিনিসটা বানাইছো, আমি তোমার সাথে এই কানেক্ট করাই দিচ্ছি, তুমি যাও এখানে বেচো ভাই। এই যে ছোট্ট হেল্পটা ভাই, 5 লাখ টাকা হয়তো লাগবে, 10টা ফোন কল হয়তো লাগবে, আর একটা ঘন্টা হয়তো তার সাথে বৈশা বলতে হবে যে ভাই তুমি এই জিনিসটা করতেছো, এই এই করলে তোমার জন্য হেল্প হবে। এই যে ছোট্ট সাপোর্টটা, এইটা কোনো একটা উদ্যোক্তা, আমি জানি না যারা দেখতেছে, বুকে হাত দিয়ে বলতে পারবেন, they can find one person যে যায়া যার কাছে এই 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 জিনিসটা চাইতে পারে। তাহলে বাংলাদেশে এত এত উদ্যোক্তা হচ্ছে এবং হইতে চাচ্ছে, তাদের সামনে যদি এই ধরনের কিছু মানুষ না থাকে, কিছু জায়গা না থাকে যেখানে যায় সে এই চাওয়াটা চাইতে পারবে, তাহলে সে তার উদ্যোগটা কিভাবে নেবে? এই হইতেছে কাহিনী আমাদের মোটা দাগে আমি বললাম আর কি, একদম পুরো সোশ্যাল পার্সপেক্টিভ থেকে শুরু করে ইকোসিস্টেম অ্যাঙ্গেল থেকে। I think
না, এটা কতগুলো খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট বলছেন। আমি এখানে একটা পয়েন্ট জাস্ট অ্যাড করতে চাই আমার এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে যে অনেক মানুষকে বলা যে তোমার হয়তো উদ্যোক্তা না হইলেও তুমি জীবনে ভালো করবা, এটাও কিন্তু অনেক বড় একটা হেল্প।
হ্যাঁ,
তার কারণটা হচ্ছে কি যে ধরেন একটা বড় উদ্যোগের জন্য কিন্তু অনেক মানুষের উদ্যোক্তা না হওয়া দরকার, কারণ সবাই যদি উদ্যোক্তা হইতে চায় তাহলে সবাই কি করবে, একটু বড় হওয়ার পরেই নতুন দোকান খুলবে, নতুন দোকান খুলবে, কোনো দোকানই বড় হবে না। লাইক তখন আপনি মানে আর অনেক মানুষের জন্য ওই পরিমাণ রিস্ক এবং ওই পরিমাণ হাই রিস্ক হাই গেইনে সবার খেলার অ্যাপেটাইট নাই, অ্যান্ড that's a reality. কিন্তু তারা যখন বলা হয় যে ও না না না, হাইপের উপরে তুমি হয়ে যাও, একটু করলেই হয়ে যাবে, হ্যাঁ একটু চেষ্টা করলেই একটা লেগোর মতো কোম্পানি দা বানায় ফেলা যায়, তখন আসলে আমার কাছে মনে হয় এটা একটা ডিসসার্ভিস। মোটিভেশনগুলো কখনো কখনো খুব কাউন্টার প্রোডাক্টিভ।
মানে আমি এটা নিয়েও যেমন মানে কিছুদিন আগে এই লেখাটা লিখছিলাম যে ভাই বাংলাদেশে তুমি যদি উদ্যোক্তা, মানে তুমি যদি ভাবো যে আমি উদ্যোক্তা হইতে চাই, তিনটা জিনিস তোমার থাকলে তুমি সফল হওয়ার সম্ভাবনা বাইরে যাবে। এক হইতেছে তোমার বাপ মা, মানে 14 গোষ্ঠী ক্যাডার নেটওয়ার্ক, মানে ওই হাই নেটওয়ার্কের মানুষজন তোমার আছে কিনা, এইটা রিয়েলিটি, এটা তোমার যদি থাকে গুড, ভালো। দ্বিতীয় হইতেছে তোমার ইনিশিয়াল ফান্ডিং করার বা ফাইন্যান্সিং করার ক্ষমতা আছে কিনা, এইটা হইতেছে তারপরের। হ্যাঁ, এবং এরপরে হইতেছে যে তুমি যে প্রোডাক্টটা বা ইয়াটা বানাইতে চাইতেছো সেটা বানানোর জন্য তোমার যে ভেতরের ক্ষুধা এবং যে স্কিল সেটা কি তোমার আছে কিনা। এই তিনটাই যদি তোমার থাকে তাহলে তোমার উদ্যোগটা সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তোমার নেটওয়ার্ক কেমন, তোমার বা তোমার মানে আত্মীয় স্বজন মিলাইয়া সেই নেটওয়ার্ক কেমন, তোমার এইটাকে ফান্ডিং করা, নিজে থেকে ফান্ডিং করার বা ওই যে ফ্রেন্ডস ফ্যামিলিজ ফুল থেকে ফান্ডিং নিয়ে চালানোর ক্ষমতা কতটুকু, আর এই উদ্যোগটা চালানোর জন্য তোমার নিজের পার্সোনাল স্কিল কতটুকু। এই তিনটা যদি না থাকে, তিনটার কোনোটাই, ভাই চাকরি করো, ওইটাই বেটার। সবাইকে উদ্যোক্তা হইতে হবে না। ওই যে যেটা বলতেছিল, সবাই উদ্যোক্তা হয়ে গেলে মানে তাহলে চাকরি কে করবে, তাহলে কোম্পানি কিভাবে বড় হবে। সো it's true আর কি, মানে এবং this is a disservice saying যে Everybody can be an entrepreneur, সবাই উদ্যোক্তা হতে পারি, মানে নো, it's not আসলে।
আমরা কিন্তু বলি না সবাই ক্রিকেটার হবে, ধরেন আমরা বুঝি সবাই কবি হবে, আমরা বলি না সবাই সিনেমা বানাবে, আমরা বলি না, কিন্তু সবাই উদ্যোক্তা হবে, সবাই চাকরি দিবে, চাকরি করবে কে?
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ, সবাই নাকি উদ্যোক্তা হয়ে যাবে। হ্যাঁ, এবং এই কারণেই দেখবা যে এক এক সময় এক একটা ট্রেন্ড থাকে তো। সো 2015-16 দিকে ছিল যে ঘরে ঘরে ই কমার্স, সবার ই কমার্স। 17-18 থেকে এখন ঘরে ঘরে হচ্ছে ডিজিটাল এজেন্সি। মানে যে পরিমাণ ডিজিটাল এজেন্সি, একটা জায়গায় মানে 6 মাস কাজ করে সে ভাবছে যে আমি বুঝে গেছি, সে দুইটা পোলাপন নিয়ে ভেতর থেকে আরেকটা এজেন্সি খুলে বসছে। সো ওরকম আর কি, মানে ফলে কি হচ্ছে, ভালো কোনো স্ট্রং ডিজিটাল এজেন্সি দাঁড়াচ্ছে না, ভালো কোনো স্ট্রং ই কমার্স দাঁড়াচ্ছে না। এখন পর্যন্ত ই কমার্সের কী অবস্থা? এখন যদি বলা হয় যে কয়টা ভালো প্লেয়ার আছে, not many, right? But lakh lakh F commerce, মানে সো ওই যে ঘরে ঘরে উদ্যোক্তা গড়ে তোলাটা is probably not a right message.
আপনার উদ্যোক্তাদের একটা কমন কমপ্লেইন হচ্ছে যে টাকা নাই, আমাকে কেউ ইনভেস্ট করতেছে না। আবার ইনভেস্টারদের মধ্যে একটা কমন ইয়ে হচ্ছে যে ভালো স্টার্ট আপ পাচ্ছে না ইনভেস্ট করার, টাকা দিলে টাকা হাওয়া হয়ে যায়। এই জায়গায় এই ইকোসিস্টেমের একটা কি প্লেয়ার হিসেবে আপনার কাছে কি মনে হয়?
আমি কি প্লেয়ার তো জানি না, মানে বাট আমি দুইটা জায়গাতেই দেখছি আর কি। আমিও চাইছি, আমারও দেয় নাই, হ্যাঁ, because of different reason, হ্যাঁ। বাট I think complaining যে আমি ফান্ডিং পাই না, এইটা কোনো একটা উদ্যোক্তার মুখ থেকে যদি বের হয়, তাহলে আসলে বুঝতে হবে ওই মানুষটা আসলে সে যে প্রবলেমটা সলভ করতে চাচ্ছে, সেই প্রবলেমটা সলভ করার জন্য তার মনের ভেতরে যথেষ্ট আকাঙ্ক্ষা বা ক্ষুধা নাই। কারণ যদি থাকতো তাহলে সে ফান্ডিংয়ের জন্য অপেক্ষা করে না যে ও আচ্ছা আমি দেখছি এই বাচ্চাটা গরিব, সে মানে পড়াশোনা এডুকেশন পাচ্ছে না, আমি তাকে দিতে চাই। এইটা যদি কারোর মনে ওইটা সলভ করার প্রচণ্ড তাগিদ আকাঙ্ক্ষা থাকে, সে তার পকেটে যদি 5 টাকা থাকে ফার্স্টে সে ওই 5 টাকা দিবে, তারপর বন্ধু বান্ধবদের বলবে দোস্ত তোরা কিছু টাকা দে, এই বাচ্চাটারে আমি স্কুলে পাঠাইতে চাই। Same goes for an entrepreneurship. If you are genuinely convinced যে this is a problem that you want to solve, then you will put your money first, and you will put your family's money first, and you will put your friends' money first. And if you can't convince, if you can't sell why this problem needs to be solved to your bapma, to your close friend, তাইলে ভাই তুমি ইনভেস্টরের কাছে কেমনে কনভিন্স করবা তারে? ও তো তোমার পরিচিত কেউ না, আপনজন কেউ না। So I think it's always comes down to the conviction of the founders whether they genuinely want to solve the problem. ও আচ্ছা, আমাকে যদি টাকা দেয় তাহলে আমি এই ব্যবসাটা করব, ব্যাপারটা হইতেছে এরকম। আর টাকা না দিলে কিভাবে করব?
তার মানে বোঝা যাচ্ছে সে আসলে ভাই ওই প্রবলেমটাকে সলভ করার জন্য তার ভেতরে ক্ষুধা নাই। ও হইতেছে টাকা দিলে করবো, কিছু টাকা আমি বানাবো, কিছু টাকা ও বানাবে, এই মাইন্ডসেট আছে। সো that is my মানে একদম মানে কি বলে স্ট্যান্ড অন this, যে কিনা বলতেছে টাকার কারণে আমি আমার উদ্যোগ ব্যাহত হচ্ছে। হ্যাঁ, টাকার কারণে আমি স্টার্ট করতে পারি না, এটা কখনো হওয়া উচিত না। টাকার কারণে আমি গ্রো করতে পারছি না, that can be a concern, that can be something যে উদ্যোক্তা বলতে পারে যে আমি আরও ফান্ডিং পেলে আমি আরও দ্রুত গ্রো করতে পারবো। কিন্তু কেউ যদি বলে যে আমি টাকার কারণে শুরু করতে পারতেছি না, তাহলে ভাই প্রথমেই ঝামেলা আছে। এটা হইতেছে উদ্যোক্তাদের সাইড থেকে। আর ইনভেস্টরদের সাইড থেকে recently I been in touch with some people যারা কিনা ইনভেস্ট করতেছে, ইয়া করতেছে, ভিসি, এবং তাদের এই কমপ্লেনটা আমিও শুনছি। এবং তারা যখন আমাকে বলছে, Wali, can you recommend me some founders যে কিনা সিরিজ বি পর্যন্ত যাইতে পারবে, সিরিজ এ পর্যন্ত যাইতে পারে, that you think, আমি তো আসলে চিন্তা করে পাই না কাকে রিকমেন্ড করবো জেনুইনলি, রাইট? সো তারা এসে বলতেছে যে লাইক আমরাও, কারণ first of all you have to invest on the founders and then on the initiative, কারণ ইনিশিয়েটিভ অনেক সময় ফেল মারতেই পারে because of different circumstances, কিন্তু ফাউন্ডার যদি সলিড হয় তাহলে সেই ফাউন্ডার ওই রিস্ক ফ্যাক্টরটাকে অনেক মিনিমাইজ করে ফেলতে পারে। বাট ফাউন্ডার যদি সলিড না হয় তাহলে আবার হবে না। So a lot of the investor invest on the founders. তো এখন ভাই ওনারা তো যথেষ্ট স্মার্ট, সাত ঘাটে জল খাইয়ে আসছে। ও ওই ভাত যেমন একটা টিপলে বোঝা যায় বাকি ভাত কেমন, ওরকম এক মানে উদ্যোক্তা দুই তিনজনের 5 মিনিট কথা বললে উনি আসলে বুঝা ফেলাইতে পারেন ওনারা যে ফাউন্ডারটার আসলে মানে ভেতরে মানে ম্যাটেরিয়াল আছে কিনা, সার কি।
ম্যাটেরিয়ালটা কি?
So when they are complaining যে আসলে বাংলাদেশে আমরা জেনুইন ভালো ফাউন্ডার পাচ্ছি না, নট মানে উদ্যোগ ফাউন্ডার পাচ্ছি না, আমি তো মনে করি কথা সত্য, কারণ আমি তো তাদেরকে রেকমেন্ড করতে পারতেছি না।